দেশের রাজনৈতিক অঙ্গনে তীব্র উত্তেজনা। শাহবাগে বিশাল বিক্ষোভ মিছিল শেষে জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রকিবুল ইসলাম রাকিব হুঁশিয়ারি দিয়েছেন, বাংলাদেশ যদি আবারও অস্থিতিশীল হয় তার সম্পূর্ণ দায় নিতে হবে জামায়াতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে। সোমবার ঢাকার শাহবাগ চত্বর পরিণত হয় ছাত্রদলের প্রতিবাদী জনসমুদ্রে। আইন শৃঙ্খলার অবনতি, জনমনে উদ্বেগ এবং শিক্ষাঙ্গনে অস্থিরতা তৈরির ষড়যন্ত্রের অভিযোগে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। এই সমাবেশ থেকেই দেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দেয়া সেই কঠোর বার্তাটি দেন ছাত্রদল সভাপতি। ছাত্রদল সভাপতি রকিবুল ইসলাম রাকিব গণমাধ্যমের সামনে বলেন, আমরা গত কয়েক মাস ধরে অনেক ধৈর্য ধরেছি। গত বছরের পাঁচই আগস্টের পর থেকে ক্যাম্পাসে কোনো বড় ধরনের সহিংসতায় ছাত্রদল জড়ায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় কোথাও আমরা উস্কানিমূলক রাজনীতি করিনি, সহনশীলতার পরিচয় দিয়েছি। কিন্তু তিনি হুঁশিয়ারি করে বলেন, এই ধৈর্যের বাঁধ এবার ভাঙতে পারে। তথাকথিত আন্দোলনের নামে যদি গণবাহিনী তৈরি করা হয়, পর্দার আড়াল থেকে সহিংসতা তৈরির চেষ্টা করা হয়, তাহলে ছাত্রদল আর বসে থাকবে না। ছাত্রদল রাজপথে নামবে এবং সেই আন্দোলন কোনো প্রতীকী আন্দোলন হবে না। পরিষ্কার ভাষায় বলছি, দেশ যদি অস্থিতিশীল হয় তার দায় জামায়াত ও শিবিরকে নিতে হবে। কিন্তু ছাত্রদল কেন জামায়াত শিবিরের উপর এতটা ক্ষুব্ধ? রকিবুল ইসলাম রাকিব এর পেছনের কারণ হিসেবে অতীতের বিভিন্ন ঘটনার দিকে ইঙ্গিত করেন। তিনি মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ড এবং সাম্য ও পারভেজ হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে শিবিরের নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, তারা সোহাগ হত্যার প্রতিবাদ করেনি, সাম্য বা পারভেজ হত্যার পরও তাদের কোনো ভূমিকা ছিল না। উনিশশো একাত্তর সালেও ছাত্র সংঘের নামে তারা এই একই রকম নীরবতা ও ষড়যন্ত্রের রাজনীতি করেছিল, বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছিল, আমাদের মা বোনদের ওপর অত্যাচার করেছিল, তাদের চরিত্র বদলায়নি। এর আগে দুপুর দুইটা থেকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হতে শুরু করেন ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী। বিকেল সাড়ে তিনটের দিকে তাদের বিশাল বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি প্রেস ক্লাব, মৎস্য ভবন, কাকরাইল হয়ে শাহবাগের দিকে এগিয়ে গেলে এসব এলাকার যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। সন্ধ্যা ছয়টার দিকে সমাবেশ শান্তিপূর্ণভাবে শেষ হলে নগরীতে যান চলাচল স্বাভাবিক হয়। ছাত্রদলের এই কঠোর বার্তা এবং বিশাল শোডাউন নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। সামনের দিনগুলোতে রাজনৈতিক জোট এবং ক্ষমতার পালাবদলের খেলার মধ্যে একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশের রাজনীতির সত্য মিথ্যা নির্ধারণে ছাত্র রাজনীতি আবারও একবার কেন্দ্রীয় ভূমিকায় অবতীর্ণ হতে চলেছে।
Subscribe now for daily news and updates.